আমরা প্রতিবন্ধী প্রাথমিক শিক্ষা তৃতীয় ধাপের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। আমরা রিটেনে এবং ভাইভায় উত্তীর্ণ হয়েছি, কিন্তু আমাদেরকে চূড়ান্ত ফলাফল থেকে বাদ দেওয়া হয়েছে। যাদের অন্যান্য কোটা আছে তাদেরকেও বাদ দেওয়া হয়েছে। শিক্ষা অধিদপ্তর এবং প্রধান উপদেষ্টা তারা যেন এগুলো চেক করে দ্রুত নিয়োগ দেয়, এই অনুরোধ আমাদের রইল। আমি রুহুল আমিন, সকল সাংবাদিক ভাইদের ধন্যবাদ যারা আমাদের মতো প্রতিবন্ধীদেরকে তারা সারা বাংলাদেশের মানুষের সামনে তুলে ধরেছেন, এই জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা প্রতিবন্ধী 2024-এর প্রাথমিক শিক্ষা তৃতীয় ধাপের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। আমরা রিটেনে এবং ভাইভায় উত্তীর্ণ হয়েছি, কিন্তু আমাদেরকে চূড়ান্ত ফলাফল থেকে বাদ দেওয়া হয়েছে। শুধু আমাদের নয়, যাদের নারী কোটা আছে, যাদের অন্যান্য কোটা আছে তাদেরকেও বাদ দেওয়া হয়েছে। যদি এই বৈষম্য বিরোধের জন্য আন্দোলন করে এতগুলো মানুষ তাদের জীবন দিয়ে থাকে, তাহলে এই জীবন দেওয়ার মানে কি হলো? তাহলে তো বৈষম্য দূর হলো না। তাহলে আবু সাইদ ভাই এবং মুগ্ধ ভাইয়ের যে জীবন দিয়েছে, সেই জীবন দেওয়া তো বৃথা রয়েছে। এখনো অনেক টিচার বা প্রাথমিক শিক্ষকদের পদ খালি রয়েছে। সেই পদগুলোতে রিচেক করে যাদেরকে নিয়োগ দেওয়া হয়নি তাদেরকে দ্রুত নিয়োগ দেওয়ার অনুরোধ রইল, যাতে করে দ্রুত শিক্ষা অধিদপ্তর এবং প্রধান উপদেষ্টা তারা যেন এগুলো চেক করে দ্রুত নিয়োগ দেয়, এই অনুরোধ আমাদের রইল। যদি আমাদের অনুরোধ গ্রহণ না করা হয়, আমরা লাগাতার অনশন করে যাব। আমরা যতক্ষণ পর্যন্ত না আমাদের দাবি মেনে নেওয়া হয় ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব, যাতে যদি আমাদের এতে জীবন চলে যায় তাতে আমরা কর্ণপাত করব না। আমরা যেখানে বৈষম্য আছে সবগুলো বৈষম্য আমরা নিরসন চাই এবং যে পদগুলো খালি আছে সেই পদগুলোতে আবার রিচেক করে পুনরায় ফলাফল প্রকাশের জন্য প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এবং প্রধান উপদেষ্টার নিকট আমাদের অনুরোধ রইল। আপনারা জানেন না আমরা প্রতিবন্ধীরা কতটা ফাইটিং করে এই জায়গায় এসেছি। আমি এবং আমার আরেকটা বোন প্রতিবন্ধী, আমরা দুজনেই মাস্টার্স কমপ্লিট করেছি। আমার বাবা, আমি যখন ক্লাস 6-এ পড়ি তখন মারা যায়। আমার মা এত কষ্ট করে আমাদের দুইটা প্রতিবন্ধী ভাই বোনকে আজকে মাস্টার্স কমপ্লিট করেছে। এখন যদি আমরা কোনো চাকরি না পাই প্রতিবন্ধী ভাই বোনেরা, তাহলে আমাদের এত কষ্ট করে লাভ কি? তাহলে আমরা কোথায় যাব? আমাদের যদি আপনারা গুরুত্ব না দেন, আমাদেরকে যদি আমার কোটা, আমাদের অধিকার যদি না দেন, তাহলে আমরা কার কাছে যাব? আমাদের কে আমাদের অধিকার আদায়ের জন্য আমাদের সামনে এগিয়ে আসবে? এবং শুধু আমরা নয়, এই তৃতীয় ধাপের যারা যারা পরীক্ষা দিয়েছে সকল ভাই বোনেরা বৈষম্যের শিকার হয়েছে। প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপের ন্যায় তৃতীয় ধাপের সে অনুপাতে আমাদেরকে নিয়োগ দেওয়ার অনুরোধ রইল। যদি অনুরোধ না দেওয়া হয় তাহলে আমরা লাগাতার অনশন করে যাব, আমরা আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত না আমাদের অধিকার আদায় হয় ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে যাব না, এখান থেকে এক পাও নড়ব না। এতে যদি আমাদের জীবন চলে যায় চলে যায়। আর যদি আপনারা আমাদের অধিকার মেনে না নেন, যদি আমাদেরকে রাষ্ট্র যে অধিকার দিয়েছে প্রতিবন্ধীদেরকে এবং বর্তমান নতুন বাংলাদেশে যারা তাদের অধিকারের জন্য বৈষম্য দূরের জন্য দূর করার জন্য সেই অধিকার যদি না দেওয়া হয় তাহলে আমরা এখানে রক্তের বন্যা বয়ে যাব, কিন্তু এখান থেকে আমরা যাব না। এখান থেকে আমাদের যাওয়ার কোনো প্রশ্নই নেই যতক্ষণ না পর্যন্ত আমাদের অধিকার থাকবে। সকল ভাই বোনেরা আমরা এখানে থাকবো। আপনারা কি বলেন?